হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। যখনই ফুলের বুকেটা বিবাহবার্ষিকী উপলক্ষে সূর্যের হাতে এনে ইরা দেয়, ইরা কাছ থেকে না নিলে ফুলের বুকেটা রেখে দেওয়া মাত্রই সূর্য হাতে তুলে নেয়। এরপরে মনে হয় তার আবছা আবছা যে কেউ একজন যার ফুল খুব পছন্দ ছিল, সূর্য তাকে গোলাপ ফুল দিত, সেই তোড়াটা থেকে গোলাপ ফুল তুলে সূর্য হাতে নেয়। দেখলেন তো, ডাক্তারবাবু আগে থেকেই ফুল ভালোবাসতেন না। আমার সঙ্গে যখন বিয়ে হয়েছে তখন থেকে ওনার ফুল খুব পছন্দের। আমি ফুলটা এনে দিলাম, উনি কতটা চুপ হয়ে গেল। এই কথা শোনা মাত্র ইরার মুখ থেকে দীপার চোখে জল চলে আসে। সে উপরে ঘরে চলে যায়। সেখানে নিজের কাঁধ থেকে ব্যাগটা রেখেই খুব কষ্ট পায় যে এইসব কিছু আমার সঙ্গে কেন হয়, আমি এত ভালো মানুষ কেন যে সবাই আমাকে এতটা আঘাত করে চলে যায়। আর এইসব নিয়ে নানাভাবে কষ্ট পায় দীপা, কান্নাকাটি করে। তখনই মনে হয় যে ইরা বলল তার সঙ্গে বিয়ের পর থেকে সূর্যর ফুল পছন্দ, আর যে পছন্দের ফুল সেটাই নিয়ে এসেছে। এমনকি সূর্য বিজ্ঞাপনটা আগেই দিয়েছিল পেপারে বহুদিন আগে। এইসব বিবাহ বার্ষিকীর জন্য আগে থেকেই নাকি দিতে হয় পেপারে বিজ্ঞপ্তি দেওয়ার জন্য টাকা পয়সা। উর্মি এসে বলে, দিদি দেখ এরকম করে কান্নাকাটি করিস না, বাবা তো ঠিকই বললো, বাবারা ঠিক কথাই বলে। দীপা, তোর এই সমস্ত কষ্টের থেকে পরিত্রাণ পেতে গেলে সূর্যকে দেখাশোনা করার জন্য একজন নার্স রাখা দরকার, যে সূর্যকে দেখবে। আর তুই অজয়বাবুর সঙ্গে ওই বাড়িতে ফিরে যা তোর জীবনে। এখানে তুই থেকে বেকার অপমানিত কেন হতে যাবি? তোর কষ্ট কোনোভাবেই কমবে না। দেখো, তোমার স্মৃতিতে যে সিঁদুরটা পড়েছিল সেটা ভুল করে পড়েছিল। আমি আছি ওনার জীবনে, এটাকে সত্যি বলে মেনে নেবে না। এরপরে দীপা ভাবতে লাগে, নানাভাবে ইরা ডাক্তারখানায় গিয়েছিল তার দাদার সঙ্গে, কিন্তু কোনোভাবে বাড়িতে এই কথাটা কেন জানালো না? দেখুন বাবা, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না, কারণ ইরা যা কথা বলছে সেটা ঠিক নয়। আমাদের খতিয়ে দেখতে হবে যে ও আসলে এই বাড়িতে ডাক্তারবাবুর বউয়ের অধিকার চাইতে এসেছে নাকি অন্য কিছু। তা না হলে কিন্তু বড় বিপদে পড়ে যাব। কেন? দেখ দীপা, তুই সংসারের এই সমস্ত কুটকাচালির মধ্যে থেকে নিজের জীবন নষ্ট করতে চাইছিস, তাই তো? তুই বুঝতে কেন পারছিস না যে এগুলো করতে গেলে তুই জীবনে কিছুই পাবি না? এইসব বলে নিজের মনকে সান্ত্বনা কেন দিতে যাচ্ছিস বুঝতে পারছো না? যেভাবে আমি সবকিছু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি আমি পারছি না। আমার মনে হচ্ছে ইরা মিথ্যে কথা বলছে। ও ডাক্তারখানা গিয়েছিল, ও কোনো ব্যাংকে কোনোখানে যায়নি। আজকে ওদের বিবাহবার্ষিকী কিনা আমি সেটাও শিওর নই, তাই ওদেরকে এক ঘরে আমাকে রাখতে হবে। যেভাবেই হোক আমাকে জানতে হবে ইরার উদ্দেশ্য কি, বুঝতে পারছেন না? প্রতি মুহূর্তে কখনো মিশকা কখনো ইরা আমার জীবনটা এরকম করে তছনছ করে ঘেঁটে দিয়ে যাবে কেন? আমি কি অন্যায় করেছি বাবা? আমার জীবনেই কেন এইসব কিছু ঘটতে হয়? তাই আজকে এই দিন, যেদিনে আমি জানবো ইরার আসল রহস্য।
ও সত্যিই কি অধিকার চাইতে এসেছে, নাকি ডাক্তারবাবুর কাছে ওর অন্য কিছু পাওয়ার রয়েছে? তার মানে ওর কথাবার্তায় অনেক অসঙ্গতি, ও কিন্তু সত্যি কথা বলছে না। আর আমাদের জানা দরকার, মিশকা যেহেতু বাইরে, পারিজাত সেন, আরো অনেক শত্রুরা আমাদের রয়েছে, যাদের সঙ্গে হাত মিলিয়ে এরা এই বাড়িতে আসতেও পারে ডাক্তারবাবুর ক্ষতি করে দিতে বা আমাদের। আমরা একটা চক্রান্তের জালে জড়িয়ে পড়েছি, সেখান থেকে আমাদের বেরোতে হবে। তার জন্য যা করার দরকার সেটাই করবো। উর্মি, আমি তোকে যা বলছি সেটা কর। এই বলে দীপা কিছু একটা পরিকল্পনা করে উর্মিকে জানিয়ে দেয়, এমনকি প্রবীরকেও। বাড়িতে সবাই রয়েছে, তখনই হঠাৎ আত্মীয় স্বজন কিছু চলে আসে। এসে লাবণ্যকে বলে, কি ব্যাপার, সূর্যর এর অবস্থা কি করে হলো? ও বাড়ি ফিরে এসেছে, আমরা বিবাহ বার্ষিকীর এই একটা দেখেই চলে এলাম। আমাদের আগে কেন বলনি লাবণ্য? এই পরিস্থিতিটা এমন জটিল ছিল কাউকে বলার মতো নয়। কি বলতাম আপনাদের? আর দেখুন না, আজকে যা কিছু সূর্যের সঙ্গে হয়েছে সেটা সম্পর্কে আমরা সঠিক কেউ কোনো ধারণাও জানি না। তখন ইরা চলে আসে, এমনকি দীপা উর্মির সঙ্গে নিচে নেমে আসে। কি ব্যাপার, এক বাড়িতে দুই বউ নিয়ে থাকবে নাকি সূর্য? এটা বুঝি নতুন বউ, ভারী তো মিষ্টি হয়েছে। একদিকে দীপা তার দুই মেয়ে, অন্যদিকে আবার এই নতুন বউ। কি হবে এবার? থাক না এই সমস্ত কথা, এগুলো বলে কি প্রমাণ করতে চাইছেন আপনারা? প্রবীর এসে যখন জানতে পারে, তার মামি জিজ্ঞাসা করে, কি ব্যাপার, কি হচ্ছে প্রবীর, সূর্যের সঙ্গে এইসব কিছু, তুমি কিছু বলবে না? আপনার তো বয়সটা অনেক হলো, অন্যের সংসারে কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে আপনার এত কেন মাথা ব্যথা? একটু বয়সটার দিকে খেয়াল করুন। কি বলতে চাইছো তুমি? তোমার মামা নেই বলে তোমরা বড় লোক, তোমাদের সঙ্গে সমঝে কথা বলতে হবে, আর তার কারণেই আমরা তোমাদের সঙ্গে অনেক নত হয়ে চলি, তারপরেও তুমি এই ধরনের আচরণ কি করে করতে পারো? আমি বলছিলাম আপনার বয়সের কথা ভেবে, এত বয়সে এগুলো নিতে গেলে আপনার কিন্তু অসুস্থ হতে হবে। এর আগে একটা মেয়ে ছিল না মিশকা, যে সূর্যকে বিয়ে করেছিল, সে কোথায়? সে নেই, এখন আবার নতুন বৌমা এসেছে। ইরার চোখ দিয়ে জল পড়ে। কি ব্যাপার, তুমি কাঁদছো কেন? আপনার সঙ্গে এই খারাপ ব্যবহারটা করলো, তাই আমারও চোখে জল চলে এলো। এরপরে ইরা বড়দের সবার পায়ে হাত দিয়ে প্রণাম করে। সবাই খুব ইরাকে পছন্দ করে। দীপা এইসব দেখে বুঝতে পারছে যে না, ইরা কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে তো এই বাড়িতে এসেছে, যার কারণে সকলকে এক নিমিষেই হাত করে নিল। পরিবারের বাকিরা সবাই খুব চিন্তিত যে এই পরিস্থিতিগুলো তারা কি করে সামলাবে। সূর্য বলছে, তোমরা বেরিয়ে যাও তো, তোমরা এখানে আজে বাজে কথা কেন বলছো? এখানে তোমরা থাকবে না, যাও বলছি যাও। সবাইকে বের করে দিতে চায়, কিন্তু কেউ বলে যে দেখো না লাবণ্য, তোমার ছেলেকে সামলাও, এরকম কেন হচ্ছে? তখনই রূপা বলে, আমার কাছে একটা বুদ্ধি আছে, বাবার স্থাতটা এনে ওকে দিলেই সবকিছু সমস্যার সমাধান হয়ে যাবে। তখনই স্থাত এনে দেওয়া মাত্রই সূর্য সেই পচা কথা বলছিল যে লোকটা, তার কাছে গিয়ে বলে, আমি তোমাকে দেখবো, তোমার কি রোগ হয়েছে বলো। এই বলে স্থাতটা দিয়ে মারতে শুরু করে। তার বউ এবং সে বাঁচানোর চেষ্টা করেও পারে না। এরপরে আরেকজন বয়স্ক মহিলা যে দীপার সম্পর্কে খারাপ খারাপ কথা বলছিল, তাকেও ধরে নানাভাবে সূর্য দেয় উত্তম মধ্যম। আরেকজনকে যখন দেখতে যায় তখন ইরা সামনে এসে পড়ে, বলে আপনি আমাকে দেখুন না, আমার তো অসুস্থ, আমাকে দেখলে আপনার রুগী দেখা হয়ে যাবে। ইরার হাত ধরে ধাক্কা মেরে সরিয়ে দেয় সূর্য, বলে যাও তো এখান থেকে।
যখন তখন তুমি চলে এসো সামনে কেন, এখান থেকে যাও বলছি, এই বলে সরিয়ে দেয়। ইরা সরতে না চাইলেও তখনই ফুলদানির টব তুলে নিয়ে সূর্য বাড়িতে আসা লোকজনদের নানাভাবে ভয় দেখাতে শুরু করে। সবাই ভয় পেয়ে যায়, কে কি বলবে করবে বুঝে উঠতে পারছে না। তখনই লাবণ্যও সামলাতে পারছে না সূর্যকে। একদিকে প্রবীর, একদিকে লাবণ্য বোঝাচ্ছে, কাকাই কাকিও চলে এসেছে, পরিবারের সবাই, কিন্তু কোনোভাবেই সূর্যকে কেউ সামলাতে পারছে না। তখন সূর্যের সামনে এসে দাঁড়ায় দীপা, বলে কি ব্যাপার, এই ফুলদানিটা আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো, এর মধ্যে না দিয়ে দিলে আমি কিন্তু চলে যাব। দীপা 1 2 করে গোনা, 3 গুনতে না গুনতেই তখনই সূর্য ফুলদানিটা দীপাকে দিয়ে দেয় আর দীপাকে জড়িয়ে ধরে, বলে না তুমি যাবে না তো আমাকে ছেড়ে। দীপা ফুলদানিটা গুছিয়ে রাখলে সূর্য সেখানে ফুলটা রেখে দেয়। আপনারা দেখলেন নিজে চোখে পরিস্থিতি কি, সূর্য মানসিকভাবে কতটা বিধ্বস্ত। ও একজন নামি দামি ডাক্তার ছিল, এরকম কি করে হলো লাবণ্য? আপনারা পেপারে বিজ্ঞপ্তি দেখে এসেছেন তো খুব ভালো হয়েছে। আগে সূর্য সুস্থ হয়ে যাক, ওদের বিয়ে হয়েছে কিনা এই সব কিছু প্রমাণ সাপেক্ষ, তারপরে না হয় আপনাদের ডেকে একদিন সেলিব্রেট করা যাবে। তবে এখন ওকে রেহাই দিন, এগুলো কথা এখানে এসে আর বলবেন না। আপনাদের কোনো কাজ নেই? আমাদের পরিবার অনেক কিছু দেখেছে, ঝড়ঝাপটা সামলেছে, কই তখন তো আপনারা আসেননি। যখন কষ্টের দিনে আমরা পড়েছিলাম তখন কোনো আত্মীয় স্বজন এসে আপনারা খোঁজ নেননি, আর এখন আমাদের ভালো দিন ফিরে এসেছে, এখন চলে এসেছেন আমাদের কাছে। দীপা ইরাকে বলে যে দেখো, তুমি যদি ডাক্তারবাবুর সমস্ত দায়িত্ব নিতে পারো তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। কি বলছো দীপা, সূর্যের দায়িত্ব ইরার হাতে তুলে দেওয়ার কথা কেন আসছে? কারণ মা, আমি তো এই বাড়িতে থাকতে পারবো না, আমার সাথে ডাক্তারবাবুর ডিভোর্স হয়ে গেছে, আমি কি করে থাকবো? ইরা এই বাড়ির বর্তমান স্ত্রী, আর সেখানে ইরাকেই দেখাশোনা করতে হবে, ওর স্বামী দায় দায়িত্ব পালন করতে হবে, এটা তো ওর কর্তব্যের মধ্যে পড়ে। আমি তো একবারও বলিনি দেখবো না। তাহলে ঠিক আছে, তুমি আজকে ডাক্তার সূর্য সেনগুপ্তর ঘরে থাকবে, তোমরা দুজনে একলা থাকো, দেখো না কেমন মনে হয় তোমার। আর মা, ওই ঘরে তালা দিয়ে রাখবেন না, ইরা যেহেতু এই বাড়ির বউ, ওর কিন্তু অধিকার রয়েছে স্বামীর ঘরে থাকার। দীপা, হ্যাঁ আমি ঠিকই তো বলছি। আর আমি বাবার সঙ্গে চলে যাব ওই বাড়িতে। সোনারূপার সঙ্গে সূর্য খেলা করছে আর বলছে আমরা কি খেলবো, গাড়ি গাড়ি খেলি। ঠিক আছে চলো। খেলতে খেলতে হঠাৎ সূর্য বলে, দীপা চলে যাবে তো আমাকে ছেড়ে, এ বাড়িতেও থাকবে না, চলো নিচে গিয়ে দেখি। উপর থেকে নিচে নেমে আসে। সোনারূপাকে দেখেই দীপা বলে, তোরা এখানে কাকাই কাকিয়া দাদু দিদিভাইয়ের সঙ্গে থাকতে পারবি না কেন মা? আমরা আবার এই বাড়ি ছেড়ে চলে যাব নাকি তুমি যাবে? কেন আমরা এই বাড়িতে থাকতে পারি না সারা জীবন? সোনারূপা, আমি এখন তোদের কিছু বলতে পারবো না, তবে তোরা এখানে থাক না, দেখবি খুব ভালো হবে। আমি তোর ভালো দাদুকে নিয়ে চলে যাব। এই তুমি কেন বলছো? তুমি বললে না আমার কাছে থাকবে, তাহলে তুমি কেন চলে যাচ্ছ? তোমাকে আমি যেতে দেবো না। আমি কোথাও যাচ্ছি না, আপনি যান, পরে গিয়ে খেলা করুন, আমি আছি। এই বলে সূর্যকে পাঠিয়ে দেয়। আর দীপা বলে, দেখো ইরা, তোমাকে সব দায়িত্ব আজ থেকে আমি তুলে দিলাম। তুমি ডাক্তার সূর্য সেনগুপ্তকে সুস্থ করবে এবং ওনাকে ওষুধ খাওয়াবে, যা যা প্রয়োজন সবটা করবে। আমার আর কিন্তু কোনো দায়িত্ব রইল না। তুমি এখন বলো সবটা পারবে কিনা। ইরা খানিকটা ভয়ও পাচ্ছে, সূর্যের যা রাগ, যখন তখন যে কোনো জিনিস তুলে মাথায় মেরে দিতেও দ্বিধাবোধ করবে না।
তখনই হঠাৎ স্যার ফোন করেছে ইরার, সেটা দেখে ইরা ফোনটা কেটে দেয়। দীপা বুঝতে পারে যে না, ইরার মধ্যে এমন কিছু চলছে যেগুলো এই পরিবারের জন্য ভালো নয়, ক্ষতিকারক। তাই যে কোনো কিছু আমাদেরই করতে হবে। তাই আজকে রাত্রেই জানতে হবে যে ইরা আসলে কি মতলবে সূর্যর বাড়িতে এসেছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ইরার সামনে দিপাকে জড়িয়ে ধরলো সূর্য। ইরা সূর্যকে এক ঘরে থাকতে একা পাঠালো দীপা। ওদিকে উর্মিকে বলা হয়েছে একটা হিডেন ক্যামেরার ব্যবস্থা করতে, যেটা একটা সূর্য ইরার বিবাহ বার্ষিকীতে যে বুকেটা নিয়ে এসেছে সেটার মধ্যে লাগিয়ে রাখতে। আর ওদিকে উর্মি, দীপা, এমনকি অজয়বাবু তারা সবাই মিলে বসে দেখার চেষ্টা করে যে আসলে ইরা কেন এসেছে, কি উদ্দেশ্য। তার মধ্যে দীপাকে জানতেই হবে যে সূর্যের বিপদ আছে কিনা, কারণ এই পরিবার অনেক কিছু দেখেছে। আর ইরাকে যে এখানে পাঠিয়েছে সে যদি আসলে মিশকা বা পারিজাত সেনের কেউ হয়ে থাকে বা কুমার যে এই পরিবারের সারা জীবন ক্ষতি করতে চেয়েছে, তাহলে তো অনেক বড় বিপদের মুখে রয়েছি আমরা। তাই আজকে দীপা জানতে পারবে ইরা ওই পেন ড্রাইভটার জন্য এই বাড়িতে এসেছে, আর অন্য কোনো ঘটনা নেই। সূর্যকে ভালোবাসা, বিয়ের দাবি, এই সব কিছুই নকল। আর দীপাকে বারবার করে এই পরিবার থেকে তাড়াতে ইরার যে উদ্দেশ্য সেটা সফল হলো। এই ভেবে ইরা কিন্তু সূর্য সমস্ত দায়িত্ব নিয়ে নিয়েছে। আর দীপা খুব ভালো করে জানে যে সূর্যকে সামলাতে ইরা পারবে না, কারণ সূর্য দীপাকে ছেড়ে কারো কাছেই থাকবে না। এরপরে কি ঘটতে চলেছে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।